আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন, আমি দেখাচ্ছি বাসার তরকারি কিভাবে কাটবো এবং কিভাবে রান্না করব, কিভাবে খাবো। বাসার তরকারি কাটা, রান্না করা A to Z দেখিয়ে দিব আপনাদেরকে। আপনারা আমার সঙ্গে দেখুন, এই যে ঢালতেছি বাসার তরকারি। আমার সঙ্গে আপনাদের জন্য আজকে থেকে একটা চমক থাকবে। চাপের ভিডিও বানানো দেখাইলাম, এটা হলো চাপের মাংস। আপনারা অনেকেই কমেন্ট করেন কোন কোন জায়গার মাংসটা খুব সুস্বাদু, অনেক কমেন্ট আসছে আমার কাছে আজকে, তাই আমি বলে দিচ্ছি এটা হচ্ছে চাপের মাংস, এটা খুব সুস্বাদু। প্রত্যেকটা আশে আশে তেল লাগা থাকে। এই মাংসগুলোর সুস্বাদুটা খুব বেশি। আপনারা জানেন যে অনেক বিদেশের মধ্যে আপনারা দেখেন এই কন্টেন্টগুলো দেখে থাকেন যে আমাদের দেশে মনে হয় এই মাংসগুলো পাওয়া যায় না। আসলে পাওয়া যায়, এটা কিন্তু এটা সহজে কেউ বলতে পারে না বা কেউ জানেও না। তাই আমি শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে, আসুন যে কিভাবে আপনারা এই মাংসগুলো পাবেন। এটা থাকে চাপের মধ্যে, অর্থাৎ কুচ মানে সালামির নিচে। এটা হচ্ছে চাপের কুরকুরি এবং এটা হচ্ছে সিনার মাথা, এটা হচ্ছে মার্শালের মাংস, রগের মাংস, এবং এটা হচ্ছে স্টেকের মাংস, নরম খাওয়ার হাড্ডির মাংস, এবং এটা হচ্ছে চাপের মাংস, এবং এটা রেওয়াজ, এটা খুব সুস্বাদু। এবং পাতার উপরের এই গোস্তটা, এটা হচ্ছে দেখতে মনে হয় পর্দা, অনেকের ঘৃণা লাগে, অনেকে খাইতে অপছন্দ করে, কিন্তু আপনারা মনে রাখবেন একটা জিনিস আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে গোস্তটা একদম পাতলা, এই জিনিসটার মধ্যে পর্দা আছে। এটা যখন আমি কাটবো, কিভাবে কাটবো, কিভাবে কাটার পরে কিভাবে সাইজ হবে, A to Z দেখিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকবেন। এটা রেওয়াজ, এটা ঝিল পরিষ্কার করতে হবে, এটাও সেই জিনিসটাই। এটা আমার খুব পছন্দের গোস্ত, এটা আমি খাই, এটা আমি খাই, এটা আমি খাই, এটা আমার বাড়িওয়ালি খায়, এটা আমার বাসায় আমার বাচ্চারা খায়, আমিও খুব পছন্দ করে খাই, এটাও আমি খাই খুব পছন্দ করে। এটা খুব পছন্দনীয় মাংস। এটা হচ্ছে রগের মাংস, কেরালির মাংস যেটাকে বলা হয়, মার্শালের মাংস। আসুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে এটা আমি বানাবো এবং কাটবো। সর্বপ্রথম নিলাম এই যে রগের মাংসটা বানানোর জন্য এই যে উপরের ছিলগুলো আমি ফেলে দিচ্ছি। মাংসটা বানানিটা দেখেন কিভাবে মাংসটা বানানো হচ্ছে, কিভাবে মাংসটা ফ্রেশ করা হচ্ছে, A to Z আপনারা দেখে বুঝতে পারবেন। সর্বপ্রথম এই যে রগটা আছে, এই রগটাকে প্রথমে এইভাবে করে কুচি কুচি করবেন, তবে আঙ্গুল সরায় রাখবেন। আমার মতো করে আঙ্গুল আবার রাখে আঙ্গুলে কোবাই দিয়ে না, তাই জন্য আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, শুধুমাত্র হাতটা এখানে রাখবেন, এভাবে করে এটাকে কুচি কুচি করবেন, করার পরে আবারও এভাবে করে কুচি কুচি করবেন। আমার প্রত্যেকটা কন্টেন্ট অনেক গুরুত্বপূর্ণ কন্টেন্ট এবং শুধুমাত্র আপনাদের শেখানোর বিষয় নিয়ে। এভাবে করে দাটাকে উল্টায় নেওয়ার পরে দায়ের এই মাথাটাকে দিয়ে এটাকে ডাং দিতে হবে। কেন ডাং দিবেন পরে বলছি, আপনারা দেখুন কীভাবে আমি এটাকে আগে বানাচ্ছি। এভাবে করে আগে ডাং দিয়ে থেতো করে নেবেন। থেতো করার পরে এখান থেকে একটু মাংস সহ একটু লাগাই নেবেন, লাগাই একটু বাড়াই করে কাটবেন। তার কারণ এটা রান্নার পরে ফুলে উঠবে, মোটা হবে এবং এই গোস্তটাও আপনার রোগের মাংস তো থাকে গেল। তারপরেরটা আসেন, এটা পিস করবেন, এই যে এইভাবে করে এটাকে পিস করবেন, পাতলা পাতলা করে কাটবেন, এভাবে করে পাতলা পাতলা করে এভাবে করে কাটবেন।
এই মাংস, প্রত্যেকটা মাংস এগুলো সব ফুলবে, রান্নার পরে ফুলবে। এবং এর ভিতরের যে আপনারা আঁশগুলো দেখতে পাচ্ছেন, আপনি এখানে বুঝতে পারবেন না এখানে কি, রান্নার পরে এটা হবে জেলি। অনেককেই অনেক সময় কন্টেন্টের মধ্যে আপনারা পাইছেন, অনেক ভিডিওর মধ্যে যে মাংসের মধ্যে আল্লাহর নাম দেখা যায়। তো আসলে আল্লাহর নাম যে দেখা যায়, এটা আসলে ওটা অনুভব করাও ঠিক না। এখানে দেখা যাচ্ছে, এই অনুযায়ী বোঝা যায় যে এটা মনে হয় আল্লাহ লেখা আছে, কিন্তু না, আল্লাহ মহান রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করছেন এই মাংসগুলোকে যে আমি এটাও দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আল্লাহর নাম লেখাটা দেখা যায় এখানে। তাই আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটাকে টানবেন না, অতি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার প্রতিটা কন্টেন্ট দেখবেন এবং আপনারা খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনারা শিখতে পারবেন। তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা মাংসটাকে কাটবেন এবং কিভাবে আল্লাহর নাম দেখা যায় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা আসলে আল্লাহর নাম না, এটা শুধুমাত্র আল্লাহর কারিশমা, আল্লাহর কারিশমা। মানে আল্লাহ মহান রাব্বুল আলামিন যে সৃষ্টি করেছেন আমাদের জন্য গৌ খাদ্য, সে গৌ খাদ্যর মাংসের মধ্যে এভাবে করে যে আল্লাহর নাম অনেকখানে পাওয়া যায়, তো এই মাংসটার মধ্যেই পাওয়া যায়। তো এটার মধ্যে কোনোভাবে বোঝা যাচ্ছে না যে কোথাও আল্লাহু দেখা যাচ্ছে, এরকমটা আমি পাচ্ছি না। তবে যদি আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ, আসলে এই জায়গাটার মধ্যে বা এই কোন পৃষ্ঠার মধ্যে আল্লাহু লেখা মনে হচ্ছে, সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হচ্ছে না, সেটাও আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাই আমি এখানে সুন্দর করে সাজায় রাখলাম, একটু গুরুত্ব দিয়ে দেখবেন যে আসলে কোথায় আল্লাহ দেখা যাচ্ছে। এখানে আসলে এই মাংসগুলোর মধ্যে অনেক সময় আল্লাহ লেখা দেখা যায়। আপনারা একটু ভালো করে ভিডিওটা দেখেন। এরপরে আসুন, এই যে আপনাদের বললাম পাতার উপরে পাতলা মাংসটা, যেটা 2 টাকা ওখান থেকে নেন মা, পাতার উপরে পাতলা মাংসটা, ঝিলটা, এটা কিভাবে রান্না করবেন, কিভাবে খাবেন এবং এটা কিভাবে রান্না হবে এটাও সব দেখাবো। এবং এই গোস্তটা কেন এত সুস্বাদু, কেন এত জনপ্রিয়তা, এই মাংসটা কেন আমি খাই, কেন আমার কাছে ভালো লাগে। এটা কাটার সময় অবশ্যই এভাবে পাতলা পাতলা করে কাটতে হয়। মানে একটা চিপস পাওয়া যায়, পাতলা পাতলা চিপস, রান্নার পরে এটা এরকম পাতলা দেখা যাচ্ছে, রান্নার পরে এটা এরকম ভাঁজ হয়ে আসবে। তবে আমার এই আঙ্গুলটার মতন মোটা হবে আর ঠিক এরকম বেন্ড হবে রান্নার পরে। এটা যখন এরকম বেন্ড হবে, আপনি এভাবে হাত দিয়ে ভাঙবেন, এভাবে ভাঙে যখন মুখে দিবেন, মনে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় একটা নিয়ামত যে জিনিসটা আছে সেটা আপনার মুখে গেল। আর আল্লাহ মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করবেন। কেন? উনি মহান রাব্বুল আলামিন আমাদের জন্য সৃষ্টি করেছেন গৌ খাদ্য, এটা হালাল খাদ্য, তাই আমরা খাবো এবং আমরা আল্লাহ মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করব। কেননা উনি আমাদের জন্য সবকিছু মোসাক্কার করে দিয়েছেন, যেটাকে বলা হয় মোসাক্কার। সেজন্য আমি এটাকে চিকন করে পাতলা করে কাটে দিচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন আজান হচ্ছে, আজানের সময় ভিডিও করাও ঠিক না, কথা বলাও ঠিক না, তবে রানিং অবস্থায় আছি, আপনারা মনে কিছু নিয়ে না, আজানের সময় কথা বলা নিষেধ আছে ফুললিভাবে। শুধুমাত্র আপনাদের জন্য এটা তৈরি করা, তার জন্য আমি এটা বন্ধ করলাম না। আপনারা একজন আজানের জবাব দিয়ে দাও বাবু।
এই দেখুন ঝিলটা কিভাবে ফেলা হচ্ছে এবং এটা কোন মাংসটা, এটা থাকে সামনের রানের নিচে, যেটা মাংসের আশে আশে চরব থাকে। এটা কাটতে হবে কিভাবে? এইভাবে করে কাটতে হবে, পাতলা পাতলা। আমরা মাংস মোটা মোটা করে গোল গোল করে খাই না, আমরা মাংস খাই পাতলা পাতলা করে কাটে। কেন পাতলা করবেন? এই জন্য পাতলা করবেন এবং সুস্বাদু বেশি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে সুস্বাদু কেন বেশি হয়, এই পাতলা করে কাটার কারণে প্রত্যেকটা অংশের মধ্যে আপনাদের মশলা এবং রস ঢুকবে, সেজন্য এই পাতলা করে কাটা। অনেকে মনে করে যে পাতলা মাংস খাইতে বেকার লাগে, তবে যার যেটা ইচ্ছা সেভাবে খাবে, আমি ওভাবে খাই না। আমরা যে বাসায় যেটা মাংস খাই সেটা একদম পাতলা পাতলা করে আমরা মাংসটাকে খাই। কেন? আমাদের মশলা, রস সব কিছুর আমাদের প্রয়োজন আছে। এখন এই যে আঁশটা মিলায় কাটলাম, এভাবে ভাঙে খাইতে পারবেন। মাংস কাটিংটাই হচ্ছে আসল। এবং আপনাদের দেখলেন যেটা এই যে চরব রেওয়াজ সহকারে যে গোস্তটা আপনারা যে বিদেশে দেখেন, এইটাই হচ্ছে সেই মালটা। দেখুন, এই হচ্ছে সেই মালটা। এবং আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, এইভাবে করে এটা কাটা হবে। এবং এই মাংসটা রান্না করাটাও আমি দেখিয়ে দিব। এটা হবে আপনার সবুজ রান্না। সবুজ রান্না হয়তো আপনারা দেখেন নাই অনেকেই, যে আসলে সবুজ রান্নাটা কিভাবে হয়। সবুজ রান্না, এটা হচ্ছে সবুজ ভুনা। আপনারা লাল ভুনা শুনছেন, কালো ভুনা শুনছেন, হলুদ ভুনা শুনছেন, গোলাপি ভুনা শুনছেন, কিন্তু আমি শোনাচ্ছি আপনাদেরকে সবুজ ভুনা। এই মাংসটা হবে সবুজ ভুনা। কি সবুজ ভুনা দেখিয়ে দিব। তাই আসুন, এটা বাড়ির তরকারি, এই জন্য আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করতেছি, যেন আপনাদেরকে দেখাইতে পারি কিভাবে এটা রান্না হয় সবুজ ভুনা। এইভাবে পাতলা পাতলা করে কাটলে কি হয়, আঁশটা খাড়া থাকে, আঁশের ভিতরে মশলা ঢুকবে এবং রস ঢুকবে। এবং এটা হচ্ছে সবচেয়ে নরম হাড়, যেটা থাকে স্টেকের মধ্যে। এই যে দেখুন, এই যে দেখুন কিভাবে হাড্ডিটা কাটলাম এবং এই হাড়টা নরম, যত চাবাবেন আর যত কামড়াবেন অত মজা পাবেন। কামড়া কামড়ির মধ্যে মজা, কামড়া কামড়ির মধ্যে মজা। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সঙ্গে থাকার জন্য, এই তরকারিটা কাটার জন্য, দেখার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ। তবে হ্যাঁ, এটা আমি সবুজ ভুনাটা কিভাবে করবো ওটা দেখিয়ে দিব। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।